এমন একটা সবজি যার ডগা, পাতা, ফল সবই খাওয়া যায়, সেই রকমই সবজির মধ্যে একটা হচ্ছে চাল কুমড়ো। তো চাল কুমড়োটাকে দেখো এইভাবে আমি চিলকি দিয়ে ছুলে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি তারপরে বটি দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তো তোমরা কি এই রকম মাছের মাথা দিয়ে চাল কুমড়ো খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। একটা গান আছে, রুই কাতলা ইলিশ তো নয়, হাই যে কী যে করি। তো আজকে রুই মাছের মাথা দিয়েই চাল কুমড়োর ঘন্ট করে ফেলবো। চাল কুমড়োগুলো দেখো এভাবে বটি দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এর আগেও আমি দেখিয়েছিলাম আমি কিভাবে চাল কুমড়ো বটি দিয়ে কাটি, তো আজকে আর সেটা দেখালাম না। তো মাছের মাথাগুলো দেখো আমি ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মনে হচ্ছে এরা সেজেগুজে বসে আছে। যাই হোক, মাছা মাথাগুলো ভাজাও হয়ে এলো। আমার কয়েকদিন ধরে খুব জ্বর ছিল, তার জন্য কিছু খেতে ভালো লাগছিল না। তা ভাবলাম আজকে এই রেসিপিটা যখন বাড়িতে হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধু, তোমরা একটু আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমি এই পথ চলি। যাই হোক, তেলটা গরম হয়ে গেছিলো, মাছের তেলে যেটা ছিল সেইটার মধ্যেই আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা আর কিছুটা আদা থেতো করে দিয়ে দিয়েছি। আমি চাল কুমড়োতে খুব একটা আলু দিই না, যারা আলু পছন্দ করো ছোটো ছোটো করে আলু একটু ভেজে এর মধ্যে দিতে পারো, কিন্তু আমি দিইনি। চাল কুমড়োগুলো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আস্তে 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 রান্না করতে হবে, কারণ এইটা রান্না করতে জল ব্যবহার না করাটাই উচিত, কারণ এর থেকে প্রচুর জল বেরোবে যখন এটাতে আমি লবণ দেব। পরিমাণ মতো লবণ দেওয়ার পরেই আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইবার দেখো একটু হলুদ দিয়ে দিলাম ঢাকা খুলে, কারণ কিছুটা নরম হয়ে এসেছে, তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। মা বলতো চাল কুমড়ো, লাউ এগুলো প্রথমেই হলুদ দেবে না, তাহলে কখনো সিদ্ধ হবে না, শক্ত শক্ত হয়ে থাকবে। তাই আমি লবণ দিয়ে সবসময় কিছু একটা দিয়ে কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিই। এবার মাছের মাথা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে কড়াইয়ে চলে যাচ্ছে। খাবো যখন রসিয়ে কষিয়েই খাবো, কি বলো বন্ধুরা, আমরা বাঙালি বস, খাওয়া দাওয়াতেই একদম কঞ্জুসপনা করি না। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যেটুকু থাকে বাদবাকি দেখা যাবে, না কি বলো? কিন্তু আমিও তাই, যেটুকু খাবো সেটা একটা তরকারিই হোক না কেন বেশ একটু রসিয়ে কষিয়েই খাবো। মাছের মাথাগুলো এবার খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আজকে খাওয়ার সময় একটা কথা শুনতেই হবে যে চাল কুমড়ো কোথায় আর মাছের মাথাটা কোথায়, কারণ চাল কুমড়োটা কমতে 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 অনেকটাই কমে যাবে, আর মাছের মাথাটা যেন বেশি থাকবে। বলবে কাঁটা বেছে বেছে খেতে হচ্ছে। পারলে ছেলেদেরকে এবার কাঁটা বেছে খাইয়ে দিলেই মনে হয় ভালো হয়। একটু চিনি দিয়ে দিলাম।
আমি আবার লাউ চাল কুমড়োতে একটু সামান্য চিনি দিই, তোমাদের পছন্দ না হলে তোমরা দেবে না। দেখো অনেকটাই মজে এসেছে। ভালো করে জলটা টানিয়ে নেওয়ার পরে দেখতে হবে যে ওটা একদম শুকনো শুকনো হয়েছে কিনা। দেখো কি সুন্দর হয়ে গেছে না? আজকের এই সিম্পল একটা রেসিপি, যেটার পাতা শাক হিসাবে খাওয়া যায়, ডগাটা একটা তরকারি হিসাবেও খাওয়া যায়, আবার এর ফলটাকে আমরা এরকম ঘন্ট হিসাবেও খাই।